শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে Ami Shrabani, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাইরে তো আমার মারুলি দেওয়া তো হয়ে গিয়েছে, তো নাতা বালতিটাকে তো আমি নিয়ে চলে এসেছি বারান্দাটাকে নেপবো বলে। এখন আমি নেপে নিচ্ছি বারান্দাটা। অর্ধেক তো আমার বারান্দাটা তো নেপানো তো হয়ে গিয়েছে, তো আর অর্ধেক আছে নেপে নিতে, এখন নেপে নিচ্ছি আমি গোটাটাই। বারান্দাটা তো গোটাটাই আমার নেপে নেওয়া তো হয়ে গিয়েছে, তো উলুনটা নেবো বলে তো আমি নাতা বালতিটাকে তো নিয়ে চলে এসেছি, এখন আমি নেপে নিচ্ছি উলুন। উলুন তো আমার নেপানো তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন ধুয়ে নেব। কাল রাত্রিকার একটু থালা বাসন নিয়ে এসেছি তো, আর উলুন নেপানো তো বালতিটাকেও তো আমি নিয়ে এসেছি ধুয়ে নেব বলে। যাই হোক, এখন আমি একটু থালা বাসন মেজে নেব।
থালা বাসন তো আমি মেজে নিয়েছি, তো কলের জলে এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
থালা বাসন তো আমি ঘরে রেখে দিয়েছি, তো হাঁড়ি কড়াই তো নিয়ে চলে এসেছি। সার্ফ ছাই তো আমি মাখিয়ে নিয়েছি, তো এখন কড়াইয়ে বুলিয়ে দিচ্ছি।
কড়াইয়ে তো আমার সার্ফ ছাই তো বোলানো তো হয়ে গিয়েছে, তো এক সাইডে তো আমি কড়াইটাকে তো রেখে দিয়েছি, তো হাঁড়িতে এখন সার্ফ ছাই বুলিয়ে নিচ্ছি।
হাঁড়ি কড়াইয়ে তো আমার সার্ফ ছাই তো বোলানো তো হয়ে গিয়েছে, তো যাচ্ছি এখন হাত ধুয়ে নেব।
হাত তো আমি ধুয়ে নিয়েছি, তো আমার মেয়ের তো পেচ্ছাপ করা সব কাঁথাগুলো তো রোদ্দুরেতে তো দিতেছিল, তো আমি তো ছাদে নিয়ে চলে এসেছি, এখন দিয়ে দিচ্ছি রোদ্দুরতে শুকোতে।
সব কাঁথাগুলোকে তো আমি রোদ্দুরেতে তো শুকোতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখন আমি যাচ্ছি কাপড় কেচে নেব।
আমি তো ঘর থেকে তো সবজি নিয়ে তো চলে এসেছি, তো সবজি এখন কেটে নিচ্ছি।
আমি তো সবজি কেটে নিচ্ছি। তো আর আজকে কী কী তরকারি হবে বলো তো? আলু সিদ্ধ করব তো, আর ডিমে আলুতে টমেটোতে ঝোল করব। যাই হোক, এখন আমি সবজি কেটে নিচ্ছি।
সবজি তো আমার কাটা হয়ে গিয়েছে, নিয়ে যাচ্ছি এইগুলোকে রান্নাশালে রেখে দেবো। সবজি তো আমি রান্নাশালে তো নিয়ে চলে এসেছি, তো উনুনও তো আমি ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে তো আমি জল দিয়ে দিয়েছি, তো আলু সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি এখন। কড়াইয়ে তো আলু সিদ্ধ হচ্ছে, তো ভাতের হাঁড়িতে জল তো গরম হয়ে গিয়েছে, চাল এখন ধুয়ে নেব। চাল তো আমি ভালো করে তো ধুয়ে নিয়েছি, তো ভাতের হাঁড়িতে এখন আজরিয়ে দিচ্ছি।
আলু তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আজরিয়ে নিচ্ছি। আলু সিদ্ধ তো আমি আজরিয়ে নিয়েছি, তো এক্ষুনি তো দোকান থেকে তো ডিম কিনে নিয়ে এলো। যাই হোক, এখন ডিম সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। কড়াইয়ে তো ডিম সিদ্ধ হচ্ছে, তো আমি তো শিল নিয়ে তো চলে এসেছি, তো মশলা এখন বেটে নিচ্ছি। মশলা তো আমার বাটা হয়ে গিয়েছে, এখন বাটিতে তুলে নিচ্ছি। ডিম তো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি।
কড়াইয়ে তো আমি তেল দিয়ে দিয়েছি, তো খুন্তিতে করে এখন নেড়ে নিচ্ছি। আর তেল তো তেতে গিয়েছে, তো আর আমি ডিমের তো খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমে তো আমি হলুদ লবণ তো মাখিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন আমি ডিম ভেজে নিচ্ছি।
ডিম তো আমার লাল লাল করে তো ভাজা হয়ে গিয়েছে, তো এখন তুলে নিচ্ছি। ভাত তো হয়ে গিয়েছে, ভাতের মারটা এখন বালতিতে ঝরাতে দেবো। ডিমে আলুতে তো তরকারি তো হয়ে গিয়েছে, এখন আমি আজরিয়ে নিচ্ছি।
তরকারি তো আমি আজরিয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
ভাতের মার তো ঝরে গিয়েছে তো, আর আমি তো ঘর থেকে তো ডেকচি নিয়ে তো চলে এসেছি। যাই হোক, এখন আমি ভাত আজরিয়ে নিচ্ছি। হাঁড়ি থেকে তো আমি ভাত আজরিয়ে নিয়েছি, তো ডেকচিটাতে যাই হোক এখন আমি যাচ্ছি ঘরে রেখে দেব।
হাঁড়ি কড়াই থালা বাসন তো আমি নিয়ে চলে এসেছি, তো এখন মেজে নিচ্ছি থালা। হাঁড়ি কড়াই থালা বাসন তো সব মেজে ঘষে তো আমি ধুয়ে নিয়েছি, তো যাচ্ছি এখন ঘরে রেখে দেবো।
হাঁড়ি কড়াই তো আমি ঘরে রেখে দিয়েছি তো, আর আমার মেয়ের তো ক্যাথাগুলো তো শুকিয়ে গিয়েছে, এখন আমি গুছিয়ে নিচ্ছি। আমি তো ক্যাথা গুছিয়ে নিচ্ছি তো, আর আমাদের তো ভাতের চাল তো শেষ হয়ে গিয়েছে, তো তাই ধান তো দিয়েছে রোদ্দুরেতে তো শুকোতে ছাদে, এখনও তো শুকোয়নি। যাই হোক, আমি এখন ক্যাথা গুছিয়ে নিচ্ছি।
কাঁথা তো আমি গুছিয়ে নিচ্ছি। তো আর আজকের ব্লগ ভিডিও এতটুকু। তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।